নমস্কার, আমি ডক্টর দেবাঞ্জন সেন। আমি দিশা আই হসপিটালে একটি চক্ষু বিশেষজ্ঞ। আমরা আজ শুরু করছি Disha eye opener podcast series. এই সিরিজে আমরা বিভিন্ন এপিসোডে বিভিন্ন চক্ষু বিশেষজ্ঞ স্পেশালিস্টদের সাথে বসে আমরা আলোচনা করব বিভিন্ন চোখের রোগ সম্পর্কে, যেগুলো নিয়ে আমাদের সবারই বিভিন্ন রকমের সমস্যা, বিভিন্ন রকমের আলোচনা, বিভিন্ন রকমের ডিসকাশন করার ইচ্ছে হয়, আর অনেক কিছুই আমরা জানতে চাই কিন্তু আমরা জানতে পারি না সহজে। আজ আমাদের সাথে আছেন ডক্টর সোহম বসাক। ডক্টর সোহম বসাক হলেন cornea specialist and cataract specialist, Disha eye হসপিটালেই জড়িত। ডক্টর সোহম বসাকের সাথে আজ আমরা আলোচনা করব ড্রাই আইজ নিয়ে। ড্রাই আইজ কি, ড্রাই আইজ কাকে বলে, ড্রাই আইজের সমস্যা কী, ড্রাই আইজ হলে কি হতে পারে, কি করে বুঝবেন ইত্যাদি। তাহলে আমরা চলে যাব এবার ডক্টর সোহম বসাকের কাছে। প্রথমেই আমার প্রশ্ন হবে, welcome to the show doctor Soham Basak.
নমস্কার।
আশা করছি আজকে আমরা একটু ড্রাই আইজ নিয়ে অনেক কিছু জানতে পারবো। তো ড্রাই আইজ জিনিসটা কি?
তো প্রথমে ড্রাই আইজ জানার আগে আমাদের জানতে হবে যে টিয়ার ফিল্ম বা চোখের জল বলতে আমরা কি বুঝি। এটা শুধু জল নয়, এটা একটা কমপ্লেক্স কেমিক্যাল স্ট্রাকচার আছে এর মধ্যে। এখানে একটা জলীয় লেয়ার আর একটা তৈলাক্ত লেয়ার আছে, যেটা আমাদের দুটো চোখে দুটো গ্ল্যান্ড থেকে তৈরি হয়। একটা ল্যাক্রিমাল গ্ল্যান্ড, যেটা চোখের পাতার পেছন দিকে থাকে, আর দ্বিতীয় হচ্ছে মিবোমিয়ান গ্ল্যান্ড, যেগুলো চোখের পাতার মধ্যে থাকে। এই দুটো মিলিয়ে আমাদের চোখের জল বা টিয়ার ফিল্ম তৈরি হয়, আর সেটা আমাদের চোখের সামনের সারফেসের ওপরে সমানভাবে জিনিসটা প্রলেপ হয়ে থাকে। তো এবার ড্রাই আই হলো এমন একটা কন্ডিশন যেখানে কিনা চোখের জলের পরিমাণ বা তার কোয়ালিটি অর্থাৎ কিনা মান কমে যায়, যার ফলে চোখের সারফেসটা সঠিক মতো ভেজা থাকে না বা সঠিকভাবে স্মুথ থাকে না।
তাহলে এই ড্রাই আইজের সিমটমস কী কী হবে, উপসর্গ কী হবে?
ড্রাই আই আমরা তখন ভাববো যদি ধরুন চোখে জ্বালাভাব থাকে, চোখে করকরানি থাকে, মাঝে মাঝে চোখ কুটকুট করা, করকর করা বা চোখে লাল ভাব এসে যাওয়া। অনেক সময় ড্রাই আইজের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত জলও তৈরি হতে পারে, সাময়িক ঝাপসা ভাব, এইগুলো হচ্ছে ড্রাই আইয়ের কমন উপসর্গ।
তাহলে এই ড্রাই আই হওয়ার কারণগুলো কি?
ড্রাই আই হওয়ার কোনো একটা কারণ নেই, ড্রাই আইয়ের অনেকগুলো কারণ থাকতে পারে। প্রাথমিক কারণ হচ্ছে বয়স। বয়স বাড়লে আমাদের শরীরে চোখের জল তৈরি করার ক্ষমতা কমে যায়, তো বয়স্কদের ক্ষেত্রে ড্রাই আই এই কারণে হতে পারে। মহিলাদের ক্ষেত্রে হরমোনাল চেঞ্জ বা মেনোপজের পরে শারীরিক কিছু চেঞ্জেস হয়, যার ফলে ড্রাই আই বেড়ে যায়। এখন আমরা সবাই Screen ইউজার, তো অতিরিক্ত মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ দেখার ফলেও ড্রাই আই হতে পারে। এছাড়াও কিছু কিছু রোগ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, SLE বা কোনো অটোইমিউন ডিজিজ যাদের থাকে তাদেরও ড্রাই আই হতে পারে।
তাহলে আমরা বুঝবো কি করে আমাদের ড্ৰাই আইজ হয়েছে?
তো ড্রাই আইয়ের উপসর্গগুলো যদি আমরা অনুভব করি তাহলে অবশ্যই একবার চোখের ডাক্তারের কাছে দেখিয়ে নেওয়া উচিত। ক্লিনিকে গিয়ে ডাক্তাররা সাধারণত ক্লিনিক্যাল এক্সামিনেশন বা চক্ষু পরীক্ষা, যেটা স্লিট ল্যাম্প যন্ত্রের মাধ্যমে হয়, সেটা দিয়ে প্রথমে দেখা হয়। তাতে ড্রাই আইয়ের যে ক্লিনিক্যাল ফিচার্স বা সাইন্স আমরা বলি সেগুলো থাকলে বোঝা যাবে। দ্বিতীয়ত কিছু ক্লিনিক্যাল টেস্ট আছে, যেমন শার্মার টেস্ট, যেটা দিয়ে চোখের জলের পরিমাণ মাপা হয়। এছাড়াও ডাই, ফ্লোরোসিন ডাই দিয়ে টেস্ট করা হয় যে চোখের জল কতক্ষণ স্থায়ী হচ্ছে। আধুনিক কিছু যন্ত্রপাতি আছে, যেমন ইনফ্রারেড মিবোগ্রাফি বা লিপিড লেয়ার থিকনেস মাপার যন্ত্র, যেগুলো দিয়ে চোখের জলের তৈলাক্ত লেয়ারের আর চোখের জল তৈরি করার যে মিবোমিয়ান গ্ল্যান্ড আছে সেগুলোর আমরা একদম ছবি তুলে দেখতে পারি যে সেখানে কোনো সমস্যা হচ্ছে কিনা।
আমরা কি ড্রাই আইজ সারাতে পারি নাকি এর কোনো চিকিৎসা আছে? চিকিৎসা হলে সেটা কি?
ড্রাই আইয়ের প্রাথমিক চিকিৎসা হচ্ছে যেইখানে জলের পরিমাণ কমে যাচ্ছে বা জলের মান কমে যাচ্ছে সেখানে আর্টিফিশিয়াল টিয়ার ড্রপস, অর্থাৎ কিনা কৃত্রিম চোখের জল বিভিন্ন ড্রপ ফর্মে পাওয়া যায়, সেইগুলো দেওয়া। যাদের ড্রাই আই একটু বেশি পরিমাণে আছে তাদের আর্টিফিশিয়াল টিয়ার ড্রপস ছাড়াও অন্যান্য ড্রপের প্রয়োজন হয়, যেমন সাময়িকভাবে স্টেরয়েড ড্রপ ব্যবহার করা হয়। এছাড়াও যাদের দেখা যাচ্ছে যে চোখে ইনফ্ল্যামেশন বা চোখের সারফেস ফুলে রয়েছে, যার ফলে ড্রাই আই হচ্ছে, সেখানে লম্বা সময়ের জন্য ড্রপের মাধ্যমে ইমিউনোসাপ্রেশন দেওয়া হয়, যেমন সাইক্লোস্পোরিন ড্রপ যেটাকে বলে সেই জিনিসটা। ড্রপের বাইরে গিয়ে দেখা যাচ্ছে যে কিছু কিছু খাওয়ার ওষুধে ড্রাই আইয়ের লাভ হতে পারে, যেমন ডক্সিসাইক্লিন বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খেলে চোখের জলের কোয়ালিটি বৃদ্ধি হয়। এছাড়াও যখন সব রকম মেডিসিনের মাধ্যমে চিকিৎসা যেখানে কাজ করছে না, সেখানে আমাদের কিছু প্রসিডিওর বেসড কাজ করতে হয়। তার মধ্যে আছে যেমন পাংটাল প্লাগ, যেখানে আমরা চোখের নেত্রনালীটাকে বন্ধ করে দিই। উদ্দেশ্য হচ্ছে যেটুকু চোখের জল তৈরি হচ্ছে সেটা যাতে চোখে বেশিক্ষণ স্থায়ী হয়। যাদের মিবোমিয়ান গ্ল্যান্ডের অবস্ট্রাকশন আছে সেইখানে লিপিফ্লো বা আইপিএল থেরাপির মাধ্যমে, দুটোই ক্লিনিকে করা হয়। এগুলো যন্ত্রের মাধ্যমে এই গ্ল্যান্ডগুলোকে, যাতে গ্ল্যান্ডগুলো ভালো করে কাজ করে তার জন্য গ্ল্যান্ডের ওপর কিছু ট্রিটমেন্ট করা হয়। আর খুব সিভিয়ার ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আমাদের চোখের পাতার কিছু সার্জারি করতে হতে পারে।
তাহলে ওয়ান ট্রিটমেন্ট ফিটস অল তো চলে না।
না, ওয়ান ট্রিটমেন্ট
তার মানে কোনো পেশেন্ট নিজে নিজে একটা লুব্রিকেন্ট কিনে নিলেন বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খেয়ে নিলেন দোকান থেকে নিয়ে, সেগুলো ঠিক নয় নিশ্চয়ই।
না, সেগুলো ঠিক নয়। একটা লুব্রিকেটিং ড্রপ ব্যবহার করা যেতেই পারে। লুব্রিকেটিং ড্রপগুলো সাধারণত যেটা আমরা ওটিসি বা ওভার the counter বলি সেরকম হয়, কিন্তু যখনই মনে হচ্ছে যে একটা লুব্রিক্যান্ট বা আর্টিফিশিয়াল টিয়ার ড্রপে কাজ হচ্ছে না, সেখানে ডাক্তার দেখিয়ে একটা প্রোটোকলের মাধ্যমে ট্রিটমেন্ট করা উচিত। এখানে নির্দিষ্ট গাইডলাইন্স ইন্টারন্যাশনাল ন্যাশনাল লেভেলে সবই আছে, আমরা সেইগুলো ফলো করে সেই রুগীর জন্য যেটা উপযুক্ত সেইভাবে আমরা প্ল্যান করি যে কোনটা কিভাবে হচ্ছে। আর এটা সবসময় একটা ধাপে ধাপে ট্রিটমেন্ট হয়। আমরা সবসময় একটা লো লেভেল থেকে শুরু করে আস্তে আস্তে কোনটাতে কাজ হচ্ছে না হচ্ছে সেই অনুযায়ী ওষুধের পরিমাণ বা ওষুধের ইন্টেন্সিটি বাড়াতে থাকি।
তাহলে ড্রাই আই কি সারানো যায়? Can it be cured?
Dry eye সেই অর্থে সেরে পুরোপুরি যে সেরে যাবে সেরকম নয়, কিন্তু ড্রাই আইয়ের জন্য আপনার যে উপসর্গগুলো হচ্ছে বা যে কষ্টগুলো হচ্ছে সেগুলো অবশ্যই নিয়ন্ত্রণে আনা যাবে। তো ড্রাই আই হয়তো দেখা গেল প্রথম দিকে অনেক রকম ওষুধ দিতে হচ্ছে, পরবর্তীকালে আস্তে আস্তে যখন জিনিসটা কন্ট্রোলে নিয়ন্ত্রণে চলে এলো তখন হয়তো ওষুধের পরিমাণ বা ওষুধের দিনে যতবার ওষুধ লাগাচ্ছেন সেইটা কমে গেল।
তাহলে আমরা ড্রাই আই প্রিভেন্ট করবো কী করে, মানে ড্রাই আই যাতে না হয় আমরা কী কী স্টেপস নিতে পারি?
ড্রাই আই প্রিভেন্ট করার জন্য প্রথম যেটা ইনফ্যাক্ট সমস্ত গাইডলাইনেও যেটা লেখা আছে যে এনভায়রনমেন্টাল কন্ট্রোল, অর্থাৎ কিনা আপনার পরিবেশ থেকে যেই যেই জিনিসগুলো হচ্ছে সেইগুলো আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসুন যাতে কিনা আপনার সেই থেকে ড্রাই আইগুলো না হয়। তার মধ্যে কি কি হতে পারে, একটা হচ্ছে যারা AC তে বসে অনেকক্ষণ কাজ করেন সেখানে ন্যাচারালি আশেপাশের আর্দ্রতা বা হিউমিডিটি কমে যায়, যার ফলে চোখের জল তাড়াতাড়ি ইভাপোরেট করে যায়, তো সেইটা নিয়ন্ত্রণে আনা। বেশি করে জল খাওয়া। যারা খুব হাওয়াতে বা ধুলো এরিয়াতে কাজ করছে সেখানে অবশ্যই একটা গগলস পরে থাকলে তাতে আমাদের চোখ প্রোটেকশন পায়। তৃতীয় মোস্ট ইম্পর্ট্যান্ট এখন হচ্ছে যেটা, যে Screen ইউজার আমরা সবাই, তো Screen ব্যবহার করার সময় কিছু কিছু খুব ছোট ছোট জিনিস মাথায় রাখলেই ড্রাই আই তার থেকে কমে যায়। তার মধ্যে সব থেকে জরুরি হলো চোখের পাতা ফেলা। আমাদের টেন্ডেন্সি হয়ে যায় যে স্ক্রিনের দিকে তাকালে চোখের পলক কম পড়ে, তো এটা করলে দুটো জিনিস হয়, একটা তো চোখের জল তাড়াতাড়ি ইভাপোরেট করে যাচ্ছে, দ্বিতীয় হচ্ছে যে পাতার যে মিবোমিয়ান গ্ল্যান্ডগুলো থাকে সেগুলো ঠিকমতো কাজ করে না, তো মনে রেখে চোখের পাতা ফেলতে হবে। আর যেটা 20-20 রুল বলা হয় সেইটা ফলো করা, অর্থাৎ কিনা প্রত্যেক 20 মিনিট পরে পরে 20 সেকেন্ডের জন্য ব্রেক নেওয়া স্ক্রিনের থেকে, তখন আপনি দূরে তাকাতে পারেন বা সিম্পলি চোখ বন্ধ করে কিছুক্ষণ রেস্ট করে নিতে পারেন। তো এইগুলো করলে ড্রাই আই হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
তাহলে আমাদের তার মানে দাঁড়াচ্ছে কিছু লাইফস্টাইল মডিফিকেশান, ডায়েট কন্ট্রোল আর কম্পিউটার ইউজ, এই জিনিসগুলোর উপর একটু স্ট্রেস দিই যদি বলা যায়। স্মোকিং,
স্মোকিং তো বটেই, স্মোকিং ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট, যেটা প্যাসিভ স্মোকিং বলা হয়, দুটো থেকেই ড্রাই আইয়ের সমস্যা হতে পারে। প্যাসিভ স্মোকিংয়েও দেখা যাচ্ছে যে সিগারেটের ধোঁয়া বা তাতে যে কেমিক্যাল পদার্থগুলো থাকে সেগুলোও খানিকটা ড্রাই আইয়ের জন্য দায়ী হতে পারে।
অলসো কম্পিউটার ইউজ এখন যেমন বাচ্চাদের প্রচুর বেড়ে গেছে, তাদের তাহলে অ্যাট রিস্ক, ওরা খুব রিস্কে আছে ড্রাই ডেভেলপ করার জন্য।
ডেফিনেটলি ড্রাই আই ডেভেলপ করার রিস্ক আছে। এখন ইনফ্যাক্ট আমরা এই কোভিডের সময় যে লকডাউনের সময় যে এত অনলাইন ক্লাস হয়েছে, রিসেন্টলি আমরা তার প্রভাবগুলো দেখতে পাচ্ছি যে অনেক ইয়াং এজে লোকেদের খুব সিভিয়ার ফর্মে ড্রাই আই হচ্ছে, স্পেশালি যেটা মিবোমিয়ান গ্ল্যান্ড ডিসফাংশন যেটা বলে সেইটা অনেক বাচ্চাদের হচ্ছে। তো বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই তাদের Screen টাইম সীমিত করে দেওয়া উচিত। আর সুযোগ পেলেই মোবাইল থেকে দূরে সরিয়ে দেওয়া। মোবাইলের বদলে যে কোনো Screen যেটা চোখ থেকে যত দূরত্ব বাড়বে তত সেটার সেফটি বেড়ে যাবে। তো তারা ট্যাবলেট বা ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করতে পারলে ফোনের থেকে সেটা বেটার।
আচ্ছা, কন্ট্যাক্ট লেন্স অনেক মানুষেরাই ব্যবহার করেন, এই কন্ট্যাক্ট লেন্স ব্যবহারের সাথে ড্রাই আইয়ের কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, এটা একটা সম্পর্ক আছে কন্ট্যাক্ট লেন্সের সাথে ড্রাই আই। তো কন্ট্যাক্ট লেন্স যেটা হয়, অনেক সময় যদি কন্ট্যাক্ট লেন্সের ফিটিং ঠিক না হয় বা যারা অনেকক্ষণ ধরে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে কন্ট্যাক্ট লেন্স যখন পরে থাকছে আমাদের চোখের সারফেসে সেটা একটা ফ্রিকশন সৃষ্টি করে, আর তাতে অনেক সময় দেখা যায় যে চোখে অক্সিজেনের প্রবাহটাও কমে গেল, কারণ চোখ বাইরের অ্যাটমসফিয়ার থেকে অক্সিজেন পাচ্ছে, তো কন্ট্যাক্ট লেন্স সেখানে একটা বাধা সৃষ্টি করে। তো সেই থেকে ড্রাই আইয়ের টেন্ডেন্সি বেড়ে যায়। আর কন্ট্যাক্ট লেন্স পরলে অনেক সময় ড্রাই আইয়ের যে উপসর্গগুলো থাকে সেগুলো বেশি অনুভব করা যায়। তো কন্ট্যাক্ট লেন্স পরলে কিছু নিয়ম মেনে ফলো করা, যে বেশিক্ষণ কন্ট্যাক্ট লেন্স ব্যবহার না করা, বা যেগুলো ড্রাই টানা ব্যবহার, হ্যাঁ টানা যেমন 10 ঘন্টা 12 ঘন্টার বেশি টানা ব্যবহার না করা, বা যেগুলো নতুন মেটেরিয়াল যেগুলো বেরোচ্ছে সেইগুলো যেমন ড্রাইয়ের জন্য অনেকখানি সেফ, তো সেইগুলো ব্যবহার করা যেতে পারে।
মানে টানা ব্যবহার না করে।
আর কন্ট্যাক্ট লেন্স পরা অবস্থায় কিছু লুব্রিকেটিং I ড্রপও ব্যবহার করা উচিত।
ড্রাই আইজের পেশেন্ট যারা, তারা কি কন্ট্যাক্ট লেন্স পরতে পারেন?
হ্যাঁ, ড্রাই আইয়ের পেশেন্টরা অবশ্যই কন্ট্যাক্ট লেন্স পরতে পারে। হয়তো ড্রাই আই খুব সিভিয়ার ফর্মে আছে তখন পরা সম্ভব হয় না, কিন্তু নিয়ন্ত্রণে চলে এলে তারা অবশ্যই কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করতে পারে।
তো যাদের ড্রাই আই আছে, ডায়াগনোজ ড্রাই আই, ডাক্তাররা বলেছেন ড্রাই আই, চিকিৎসা চলছে, কত ঘন ঘন তাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত বা চেক আপ করানো উচিত, ফলো আপ করানো উচিত?
তো সাধারণত ড্রাই আই যদি খুব বাড়াবাড়ি না হয় তাহলে একটা অ্যানুয়াল চেক আপ বা বছরে একবার চেক আপ করলেই ঠিক আছে। যাদের ড্রাই আইয়ের সিমটমস বেশি হচ্ছে বা সিভিয়ার ফর্মে ড্রাই আই, তাদেরকে বরং সেই অনুযায়ী তাদের সেই অনুপাতে তাদেরকে ফলো আপ করানো। ইউজুয়ালি আমরা 3 থেকে 6 মাস অন্তর অন্তর ফলো আপ করে থাকি।
ড্রাই আই সম্পর্কে আমি আরেকটা প্রশ্ন করব, যেটা খুব কমন আমার পেশেন্টদের আমি পাই, যারা অপারেশন করান, ছানি অপারেশন করিয়ে যান, অনেকেই তাদের মধ্যে ফেরত আসেন ড্রাই আইয়ের উপসর্গগুলো নিয়ে, যেমন খচখচ করছে, চুলকাচ্ছে, কিছু একটা মনে হচ্ছে পড়ে আছে চোখের মধ্যে। এই পেশেন্টদের আপনি কি বলবেন?
এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আপনি করেছেন। তো এটা হচ্ছে যে ছানি অপারেশনের পরে ড্রাই আইয়ের উপসর্গগুলো বেড়ে যাওয়া বা এটার পেছনে একটা সায়েন্টিফিক রিজনও আছে যে ছানি অপারেশনের সময় আমরা যে কাজগুলো করি বা তারপরে যে ড্রপগুলো ব্যবহার করা হয় তার জন্য কিছু চোখের সারফেস ইরিটেশন হয় বা চোখের সারফেসে কিছু চেঞ্জেস আছে যার জন্য ড্রাই আইয়ের উপসর্গগুলো বেড়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে এটাই বেশিরভাগ ক্ষেত্রে এটা একটা সাময়িক সমস্যা, কিছুদিন লুব্রিকেটিং বা আর্টিফিশিয়াল টিয়ার ড্রপস ব্যবহার করলেই জিনিসটা সেরে যায়। তো তাতে এটা নিয়ে কোনো চিন্তা করার ব্যাপার নেই, এটা নিয়ে ভয় পাওয়ারও কোনো ব্যাপার নেই, এটা খুব সহজেই জিনিসটাকে কন্ট্রোলে আনা যেতে পারে।
বাহ, thank you doctor Soham Basak.
Thank you.
আজ আমরা ড্রাই আই নিয়ে তাহলে অনেক কিছু জানতে পারলাম। ড্রাই আই নিয়ে আমারও অনেক কনসেপ্টস ক্লিয়ার হয়েছে। আমাদের আজকের সমাজে ড্রাই আইজ প্রচণ্ডভাবে একটা গুরুত্বপূর্ণ রোগ হয়ে দাঁড়াচ্ছে। আমাদের নিশ্চয়ই এটাকে সেই গুরুত্বটা দেওয়া উচিত। আমাদের ডাক্তার সময় মতন দেখানো উচিত, যাতে এই জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে না চলে যেতে পারে। Thank you. আমরা আবার ফিরে আসবো নতুন এপিসোড নিয়ে। আমরা আবার আসবো এই I opener সিরিজটা নিয়ে, আমাদের পডকাস্টটা নিয়ে, দিশা আই হসপিটালের তরফ থেকে। আবার কোনো অন্য স্পেশালিস্টের সাথে বসে আমরা তখন জানবো নতুন এক রোগের ব্যাপারে। Thank you so much.